নমস্কার বন্ধুরা, Ujaaner Ranna Bannaর আরেকটি ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ঝাল সুজি বা সুজির পোলাও। ঝাল সুজি বা সুজির পোলাও বানানোর জন্য এক বাটি সুজিকে আমি প্রথমে ড্রাই রোস্ট করে তুলে নিয়েছি। তারপর কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে কিছু চিনেবাদাম আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর ওই সর্ষের তেলের মধ্যেই কালো সর্ষে আর ক্যারি পাতা ফোড়নে দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গাজর দিয়ে দিয়েছি। আলু আর গাজরগুলোকে অল্প একটু নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। আমার রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার প্রিয় বন্ধুবান্ধবদের কাছে আমার এই রান্নার ভিডিওগুলি শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। তারপরে আমি এখানে একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো ঝাল মতো কাঁচা লঙ্কার কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। এগুলো দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে একটু আলু আর গাজরটা সেদ্ধ হতে দেবো। তারপরে এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর আগে থেকে ড্রাই রোস্ট করা সুজিটাও কিন্তু আমি এখানে এই পর্যায়ে মিশিয়ে দেবো। সবজির সাথে সুজিটা বেশ ভালো করে একটু মিশিয়ে নিন। আর এখানেই দিয়ে দিন স্বাদ মতো একটু চিনি। তারপরে যেই বাটির মাপে আপনি সুজি নিয়েছিলেন সেই বাটির মাপেই জল নিয়ে অল্প অল্প করে সুজির সাথে মেশাতে থাকুন, তাহলে কিন্তু সুজিটা একবারেই দলা পাকিয়ে যাবে না, খুব সুন্দর ঝরঝরে হবে। শেষে দিয়ে দিন আগে থেকে ভেজে রাখা চিনে বাদামগুলো। তারপরে অল্প একটু ঘি দিয়েই নামিয়ে নিন, তবেই রেডি হয়ে যাবে ঝাল সুজি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আমার এই পদ্ধতিতে, সবার খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো।